কলেজে পড়ি তখন, সেকেন্ড ইয়ার। একদিন পল্টু হন্তদন্ত হয়ে আমার কাছে এসে বলল, ভাই একটা টিউশন খুঁজে দিতে হবে, ভীষণ দরকার। পল্টু মানে আমার স্কুল জীবনের বন্ধু। দুজনের সাবজেক্ট আলাদা হওয়ার দরুন দুজনেই তখন আলাদা কলেজে পড়ছি। দেখা সাক্ষাৎ এমনিতেই কম হতো। তবে পল্টুর টিউশন খুঁজে দিতে বলার কথা শুনে একটু অবাকই হলাম। বললাম, তুই পড়াবি? বলল, নতুন প্রেম করছি, গার্লফ্রেন্ডের পিছনেই খরচ তো আছেই, খরচ না করলে গার্লফ্রেন্ড থাকবে? বললাম, ঠিকই তো, কত আর বাবার পকেট কাটবি। আরে ওই জন্যেই তো তোকে বলা। পল্টুর কথা রাখতে একটা টিউশন খুঁজে দিলাম ওকে। সাতশো টাকা দেবে, কিন্তু সপ্তাহে ছদিন পড়াতে হবে। দেখলাম পল্টু তাতেই রাজি হয়ে গেল। সাতশো টাকা তো কম নয় আর সে বাজারে। তবে পল্টু যে মেয়েটির সাথে প্রেম করত, আমি মেয়েটিকে চিনতাম, আমাদের পাশের পাড়াতেই থাকতো। শেষমেশ পল্টুর যে একটা হিল্লেপ করতে পেরেছে এটা জেনেই খুশি হয়েছিলাম। যদিও প্রেম করা নিয়ে পল্টুর একটা আক্ষেপ ছিলই। সে যাই হোক, মাস তিনেক কেটে গেছে। হঠাৎ একদিন দেখি পল্টুর গার্লফ্রেন্ড অন্য একটি ছেলের সাথে ঘুরছে। প্রথম দিন আমার সন্দেহ হয়নি। দু একদিন পর দেখি ওই ছেলেটির সাথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছে মেয়েটি। তাতেই সন্দেহটা বাড়ল। ভাবলাম এ কথা পল্টুকে জানাতেই হবে। দিন তিনেকের পর পল্টুর সাথে খেলার মাঠে দেখা। পল্টুকে ব্যাপারটা বলতেই পল্টু একদম স্বাভাবিকভাবেই বলল, আরে আমার তো ব্রেকআপ হয়ে গেছে। ব্রেকআপ মানে? আর বলিস না, তুই যে টিউশনিটা দেখে দিলি ওইটা আমার কাল হলো। কেন? তোর ভালোর জন্যই তো করলাম। মাস গেলে সাতশো টাকা কি কম? এতেও হচ্ছিল না। আরে টাকার ব্যাপারটা নয় তো, সর্বনাশটি করলো ওই বৌদি, মানে আমার ওই ছাত্রের মা। ওনার খপ্পরে না পড়লে আমার গার্লফ্রেন্ড পালাতো না। মানে পড়াতে গিয়ে বৌদির পাল্লায় পড়লি? দুঃখের কথা কি বলবো আর, জানিস ঘরে শিকল তুলে দিয়ে আমাকে আটকে রাখতো। আটকে রাখতো শুনে আমার চোখ তো কপালে। আটকে রাখতো মানে? ঘটনাটা তোকে না বললে বুঝবি না। আমার গার্লফ্রেন্ডের সাথে আমার দেখা হতো ওই বিকেলে। ওই টিউশন থেকে বাড়ি ফিরতো সাড়ে পাঁচটায়। আমি গিয়ে তখনই দেখা করতাম। পড়াতে গিয়েই সমস্যাটা তৈরি হলো। চারটের সময় পড়াতে গিয়ে দেড় ঘন্টা বা তার কম সময় পড়িয়ে চলে আসতাম গার্লফ্রেন্ডের সাথে দেখা করব বলে। ওইটুকু টাইম পড়াতাম, ওটা ওই ছাত্রের মা খেয়াল রাখত।
তার ওপর বাচ্চাটি আবার বিশ বার উঠে বাইরে যেত, বলতো মাস্টারমশাই জল তেষ্টা পেয়েছে, মাস্টারমশাই টয়লেটে যাব, থুতু ফেলতে যাব, পায়খানা যাব, এসব করতো। আর এই সুযোগটাকে কাজে লাগালো ওর মা। একদিন বৌদি বলল, মাস্টারমশাই আমার ছেলে খুব দুরন্ত, দরজা খোলা থাকে বলেই বারবার উঠে চলে যায়। এই তো এইটুকু টাইম পড়ে, তার উপর যদি এইভাবে উঠে পালায় কী করে হবে বলুন তো? একটা উপায় আমি ভেবেছি, আমি বাইরে থেকে শিকল তুলে রাখব যাতে ও বেরোতে না পারে। আপনার অসুবিধা নেই তো? আমি বললাম, আমার আর অসুবিধা কী? পরের দিন থেকে আমি পড়াতে ঢোকার সঙ্গে সঙ্গেই বাইরে থেকে শেকল তুলে দিত, আর ছটা বাজলে তবেই খুলতো। পাক্কা দু ঘন্টা। দশ মিনিট দেরিতে গেলে দরজাও খুলতো সেই দু ঘন্টা মেপেই। তুই বল ভাই, গার্লফ্রেন্ডের সাথে দেখা করার টাইম ওই সাড়ে পাঁচটার পর। প্রতিদিন যদি এভাবে আটকে রাখে তাহলে কীভাবেই বা দেখা হবে? ও আমার জন্য ওয়েট করে থাকতো, আমি টাইমে যেতে পারতাম না। তারপর একদিন বলে বলে দিল এভাবে সম্ভব নয়, সময় দিতে যখন পারবে না তখন তোমার সাথে প্রেম করার দরকার নেই। তবে আমি বলেছিলাম কয়েকটা দিন টাইম দাও, মাস শেষ হলেই মাইনেটা পেয়ে যাব, তারপর টিউশনিটা ছেড়ে দেব। বলল কবে মাইনে পাবে তার জন্য আমি ওয়েট করে বসে থাকবো নাকি? কপাল খারাপ আমার, ছেড়ে গেল। তারপর এখন নতুন বয়ফ্রেন্ডও পেয়ে গেছে। ইস, খারাপ লাগছে রে, আমার জন্য তোর খারাপ হলো। তার টিউশনিটা ছেড়ে দিয়েছিস তো? মাথা খারাপ নাকি? একসঙ্গে দুটোকে কেউ হাতছাড়া করে? মাসে সাতশো টাকা। শোন, আমি পল্টু, কোথায় নাট বল্টু আঁটতে হয় সে আমিও জানি। এতটাই বোকা নাকি আমি? তবে এই টিউশনিটা তুই যে দেখে দিলি এতে আমার খারাপ হয়নি, বরং কপাল খুলেছে। বৌদির শিকলে বাঁধা পড়ে ভালোই হয়েছে। এখন আমি আড়াই ঘন্টা পড়াই, আধ ঘন্টা বেশি টাইম দিই আরও। কেন, বেশি মাইনে দিচ্ছে নাকি বৌদির সাথেই ইন্টু পিন্টু করছিস? মাইনে সাতশোই আছে, তবে উপরি পাওনা হচ্ছে পড়াতে গিয়ে প্রেমে মজেছি, হেব্বি দেখতে, পটিয়ে নিয়েছি। এখনও পনেরো দিন থাকবে বলেছে, ওই পনেরো দিন আধ ঘন্টা বেশি করে টাইম দেব। বৌদির বোন যে এত সুন্দরী তা কি আমি জানতাম? বলিস কি? তো বৌদির শিকল বলছিস কেন? এ তো বৌদির বোনের শিকলে বাঁধা পড়েছিস। পনেরো দিন পর বোন যখন চলে যাবে তখন কি হবে?
বোনের সাথে সেসব কথা হয়ে গেছে। আমি হেসে মজা করে বললুম, তোর আবার বোন কি করে হবে, ও তো বৌদির বোন। শোনো, যা হবে ভালোর জন্যই হবে। বৌদির বোন মানে আমার হবু বউ। বৌদির বাপের বাড়ি তো আমাদের কলেজের পাশেই, সব জেনে নিয়েছি আমি। ও বলেই দিয়েছে, আগে বাড়ি ফিরি, তারপর দেখাও হবে, জমিয়ে কথাও হবে। এখন পড়াতে গেলে পড়ানোর মাঝখানে চায়ের প্লেট নিয়ে ওই তো আসে, তখন দু একটা কথা হয় আর চোখে চোখে ইশারা, ভাই আমি পল্টু, কোথায় নাটবল্টু আঁটতে হয় সে আমিও জানি। বৌদির শিকলে বাঁধা পড়ে আখেরে লাভটাই হয়েছে। কলমে সরজিৎ ঘোষ। গল্প বৌদির শিকল।